এ ভাঙ্গা চোরা লোহা লাটকিটা রাখতে পারেন আসার, লোহা ভাঙ্গা, টিন ভাঙ্গা, বালতি ভাঙ্গা, চেয়ার ভাঙ্গা রাখতে পারেন আসার।
ওই আসারুল্লাহ মিয়া খারুন, ওই আসারুল্লাহ মিয়া খারুন খারুন, ওই মিয়া খালুন খালুন। কাকা আসার দে।
বালা সেল হইছো দেখি, তোমার আম্মা কিছু করতো না?
হে আম্মা দেখছে না, এই যে একটা দেখ আনছি, চুলাতাছিন ভাত মা থালা লইছি, আমি আসার দেন।
মক্কেল দূরে পাইছি, একটু আসার দেখারটা পুরি।
কাকা একটু বেসে দিন যে।
এই নেও।
হয়ত গোলামের পুত, গড়তে স্যার দেখলো এফসত চুরি হয়ে আসার খাইবার লাগিয়া তোর বাহের হাতে গুতে গেটটা খাইছস না?
হয় বেড়ি কই নেন, আসার দে রাখছি এটা।
গোলামের ফুত আসার ফুলাফান রে বাইল দাইন না হেরে বাড়ির জিনিসপত্র সব নিবাস গা। ওহনি কিন্তু জামাই রে ডাক দাইন না হেরে তরে ফিডাইয়াম, বালাই বালাই জাগা কয়ে দিলাম।
বাবা রিনা খান যাইগা।
কাকা আত্তু খালুন, আত্তু বলে আনার নে আর দুই তিনটা।
হয় শয়তান বলা ফান, তোর লাগে আর আমার লস, তোর লাগে তেরাইতাম না।
<laughs>